মন রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লহ সহজে। সত্যি তাই, ভালো মন্দ যাই আসুক না কেন সত্যকে তো আমাদের সহজে গ্রহণ করা উচিত। কিন্তু সত্যি বলুন তো, আমরা কি কষ্টের সময়, দুঃখের সময় সেটা মনে রাখি? ভালো বা মন্দ যাই আসুক না কেন সত্যকে কি সহজভাবে গ্রহণ করতে পারি? সেই ছোটবেলায় সংস্কৃত শ্লোক পড়েছিলাম না, যে চক্রবৎ পরিবর্তে সুখানি চ দুঃখানি, অর্থাৎ সুখের পরে দুঃখ আর দুঃখের পরে সুখ আসবেই। কিন্তু দুঃখ যখন আসে বন্ধু, আমরা কি সে কথা ভেবে নিজেকে সামলে রাখতে পারি? আমরা কি ভাবতে পারি যে যে দুঃখ যাচ্ছে অতটা কষ্ট পাওয়ার কি আছে, সুখ তো সামনে আসছে। কারণ ওই যে চক্রবৎ পরিবর্তে সুখানি চ দুঃখানি হয় না। আমরা যখন শারীরিক কষ্ট পাই, মানসিক কষ্ট পাই, যন্ত্রণা পাই, প্রিয়জনের হারানো দুঃখ, প্রিয়জনকে হারানোর দুঃখে আমরা দুঃখিত হই, তখন কিন্তু এই দুঃখ ঘুচে গিয়ে সামনে সুদিন আসছে সেটা আমরা ভাবতে পারি না, পারি না। আবার সেই সঙ্গে এটাও বলবো যে যে সুখ এই মুহূর্তে আপনি ভোগ করছেন, যে সুখের জন্য গর্বিত আপনি, অহংকারী আপনি, সেটাও কিন্তু হবেন না। কারণ এই সুখ আপনার নাও আসতে পারে। কারণ চক্রবৎ পরিবর্তন হচ্ছে সুখ এবং দুঃখ। অর্থাৎ যে সুখের জন্য আজকে আপনি অহংকারী, সেই সুখ কিন্তু আপনার নাও থাকতে পারে। আপনি কিন্তু হলফ করে বলতে পারবেন না যে আজকের এই সুখের দিন আগামী দিনেও আপনার থাকবে। তাই এই সুখের অহংকার আপনার একসময় দুঃখের কারণ হতে পারে। তাই সুখে বেশি অহংকারী হবেন না, আবার দুঃখের দিনেও ভেঙে পড়লে চলবে না। এই দুঃখ দূর হয়ে নতুন দিন, ভালো দিন, সূর্যের ভোর অবশ্যই আসবে, অপেক্ষা করতে হবে, সুদিন আসবেই। আর সেই সুদিনের জন্য আমাকে, আপনাকে সবাইকে অপেক্ষা করতে হবে। ওই যে কবি বলেছেন, যাই আসুক না কেন সত্যকে আমাদের সহজভাবে গ্রহণ করতে হবে। তাই ভেঙে পড়লে চলবে না, থেমে থাকলে চলবে না, পিছিয়ে পড়লে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ আপনি শুধু নন, আপনার এই এগিয়ে যাওয়াতে দেখবেন অনেকে উপকৃত হচ্ছে। তাই প্লিজ ভেঙে পড়বেন না। যে কষ্ট আজকে পাচ্ছেন সে কষ্টর অবশ্যই নিরসন হবে, সামনে দিন আসছে। ভালো থাকবেন।